গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলা আমি উঠে চায় তৈরি করার আগ পর্যন্ত যে কাজগুলো করে থাকি তার কিছুটা অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগে বলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, আর সঙ্গে থেকো আমার, আমিও তোমাদের সঙ্গে থাকব। সকালে উঠে অন্য কাজ, যে বাকি কাজগুলো দেখানো হয়নি, কিন্তু এই যে জল ভরা কাজটা, এটা আগেই প্রয়োজন গরমে, তাই দেখালাম। এই দুটো ফিল্টার ধুয়ে একটা আমি নিচের ঘরে রাখবো আর একটা উপরের ঘরে নিয়ে যাব। গরমে দুই জায়গায় জল রাখি ফিল্টারে জল ঠান্ডা রাখার জন্য। এইবার আমি বরফ দিয়ে নেব। দেখো দুটো ফিল্টারেই আমি বরফ দিয়ে নিচ্ছি। ফ্রিজের থেকে সঙ্গে সঙ্গে ঠান্ডা জল খাওয়ার থেকে এইভাবে বরফ দিয়ে জল খেলে একটু ক্ষতি কম হয় <laughs> শরীরের দিকে, এই জন্য এইভাবে দিয়ে রাখলে খুব ভালো হয়। তোমরাও চাইলে এইভাবে দিয়ে রাখতে পারো। এবার আমি ফ্রিজে আবার বরফ জমানোর জন্য রেখে নেব। এবার আমি জল গরম করে নিয়েছি। এই জল এই ছোট ফ্লাক্সে আমি রেখে নেব গরম জল। এবার আমি দুধ চেখে গরম করতে বসিয়ে নেব। চায়ও তৈরি করে নিয়েছি। এই পর্যন্ত আমার মিনি ব্লগ। তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার সঙ্গে থেকো।